ভারতের সবথেকে ধনী ব্যক্তি মুকেশ আম্বানি। শুধু ভারতেই নয়, সমগ্র বিশ্বের ধনীতম ব্যক্তিদের মধ্যে অন্যতম হলেন তিনি। ব্লুমবার্গ বিলিয়নারি ইন্ডেক্স অনুযায়ী বিশ্বের ধনীতম ব্যক্তিদের মধ্যে 11তম স্থানে রয়েছেন ভারতের এই বিত্তবান পুরুষ। মুকেশ আম্বানি গ্রুপের মোট সম্পত্তির অর্থমূল্য এই মুহূর্তে ৭৯.২ বিলিয়ন, অর্থাৎ ভারতীয় মুদ্রায় যা প্রায় ৫.৭৮ লক্ষ কোটি টাকা। এহেন মুকেশ আম্বানির বাড়ির বাইরে বেরোলে তার ওয়ালেটে ঠিক কত টাকা রাখেন? সাধারণের মনে এই প্রশ্ন জাগবেই। সাধারণত আমরা মানি ব্যাগে ২,০০০, ৪,০০০ বা সর্বাধিক ১০,০০০ টাকা রাখি, কিন্তু ভারতের সবথেকে ধনী ব্যক্তি তার মানি ব্যাগে কত টাকা রাখে সেটা জানার ইচ্ছা কার হবে না? হ্যাঁ ভিউয়ার্স, মুকেশ আম্বানি বাড়ির বাইরে বেরোলে তার ওয়ালেটে তিনি কত টাকা রাখেন সেই বিষয়ের উপর অজানা কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো মূল আলোচনা শুরু করার আগে সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল বাটনটি অন করে রাখবেন, যাতে নতুন নতুন তথ্য আপনার কাছে খুব দ্রুত চলে যায়। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। মুকেশ আম্বানির টাকায় কতদিন চলবে দেশ? আম্বানির মানি ব্যাগে কত টাকা থাকে? অবশ্য এই প্রশ্নের উত্তর দিয়েছেন মুকেশ আম্বানি নিজেই। মুকেশ আম্বানি তার নিজের সম্পর্কে এই গোপন কথাটি হিন্দুস্তান টাইমস সম্মেলনের সকলের সামনে আনেন। তিনি বলেন, তার সম্পর্কিত এই তথ্যটি খুবই কম মানুষ জানেন। সকলের হয়তো মনে করেন ভারতের ধনীতম ব্যক্তি, যার সম্পদ কখনোই গুণে শেষ করা যাবে না, তিনি তার নিজের সম্পদ সর্বদা কতই না অর্থ বহন করবেন। কিন্তু সবাই যেমনটা ভাবে আসলে ব্যাপারটা কিন্তু মোটেও সেরকম নয়। টাকা সম্পর্কে তার অন্যতম মূল্যবোধ রয়েছে। reliance গ্রুপের কর্ণধার মুকেশ আম্বানি মনে করেন টাকা হলো পুঁজি, যা তার কোম্পানির ঝুঁকির হাত থেকে রক্ষা করে। এই পুঁজির সঙ্গে থাকলে কোম্পানি চালনা করা সহজ এবং নমনীয় হয়ে ওঠে। তিনি এও জানিয়েছেন, বিশ্বের ধনীতম ব্যক্তিদের মধ্যে অন্যতম হওয়ার দারুণ সকলে তাকে যে দৃষ্টিভঙ্গিতে দেখেন তিনি তাতে মোটেও স্বাচ্ছন্দ্য বোধ করেন না। মুকেশ আম্বানির পকেটে কত টাকা থাকে? পকেটে কোনো টাকা ছাড়া কোথাও যাওয়ার কথা ভাবতে পারেন মনে হয় না, কিন্তু ভারতের ধনকুবের মুকেশ আম্বানি পারেন। তাহলে ডেবিট বা ক্রেডিট কার্ড ব্যবহার করেন হয়তো, তাও না। কয়েক বিলিয়ন ডলারের এই মালিকের পকেটে আসলে ফুটো পয়সাও থাকে না। তার কাছে নগদ টাকা তেমন কোনো ব্যাপারই না। তাহলে সবখানে চলেন কি করে? এই প্রশ্নের উত্তর বিপুল পরিমাণ অর্থের মালিক মুকেশ আম্বানি নিজেই দিয়েছেন। তিনি বলেছেন, সেই ছোটবেলা থেকেই আমি পকেটে কোনো অর্থ রাখি না।
এখনও রাখি না। আমার কোনো ক্রেডিট কার্ড নেই। আমার আশপাশে সবসময় সহযোগীরা থাকেন, তারাই বিল পরিশোধ করেন। এইভাবে আমার কাজ চলে যায়। মুকেশ আম্বানি সবসময় কত টাকা নিয়ে ঘোরে? একবার HD leadership সামিটে অংশগ্রহণ করে ভারতের এই ধনীতম ব্যক্তি মুকেশ আম্বানি জানিয়েছিলেন, আমি আমার সঙ্গে কখনোই টাকা রাখি না, আমার কোনো ডেবিট কার্ড নেই, আমার পকেটে কখনো কোনো টাকা থাকে না, আমার সঙ্গে সর্বদাই অন্য একজন থাকেন যারা আমার হয়ে টাকা বহন করেন। আমার যখন টাকার প্রয়োজন হয় তখন তারাই সেটা টাকা দিয়ে দেন। কেন মুকেশ আম্বানি নিজের কাছে টাকা রাখেন না? প্রসঙ্গত, টাকা নিজের সঙ্গে না রাখার এই বৈশিষ্ট্যটি কিন্তু মুকেশ আম্বানি তার বাবার কাছ থেকে রপ্ত করেছেন। ধীরুভাই আম্বানি কখনোই নিজের সঙ্গে টাকা রাখতেন না। তার একটি টিম ছিল যারা সর্বদাই তার সঙ্গে থাকতেন এবং তার হয়ে টাকা বহন করতেন। এমনটা করতে গিয়ে একবার বিপদের মুখেও পড়তে হয়েছিল ধীরুভাই আম্বানিকে। একবার বিমানে যাওয়ার সময় ধীরুভাই আম্বানি বিমান বাতিল হয়ে যায়। তখন তাকে বাধ্য হয়েই অন্য একটি বিমানে করে গন্তব্যস্থলে পৌঁছাতে হয়। কিন্তু সেই মুহূর্তে সেই বিমানে মাত্র একটি সিটই ছিল। স্বভাবতই ধীরুভাই আম্বানি অন্যান্য সদস্যরা বিমানের জায়গা পাননি। এদিকে ধীরুভাই আম্বানির কাছে তখন টাকাও ছিল না। তাই গন্তব্যস্থলে সফর করার জন্য ভারতের এই ধনী ব্যক্তিটিকেও কিন্তু তার সহযাত্রীর থেকে টাকা ধার করতে হয়েছিল। মুকেশ আম্বানির টাকায় কতদিন দেশ চলতে পারে? বিশ্বের বিভিন্ন দেশের শীর্ষ ধনীরা তাকে সম্পদ দিয়ে কতদিন দেশ চালাতে পারবেন, এমন কৌতূহল এসেই যায়। আর এই বিষয়টি নিয়ে সমীক্ষা চালিয়ে প্রতিবেদন প্রকাশ করেছেন ব্লুমবার্গ বিলিয়নার্স ইন্ডেক্স এবং আন্তর্জাতিক তথ্য ভান্ডার। প্রতিবেদনে দেখা যাচ্ছে, ভারতের ধনকুবের reliance ইন্ডাস্ট্রি লিমিটেডের কর্ণধার মুকেশ আম্বানি তার সম্পদ দিয়ে 20 দিনের মতো দেশ চালাতে সক্ষম। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে মুকেশ আম্বানির যত টাকা আছে সেই টাকা দিয়ে ভারতের মতো দেশ চালাতে সময় লাগবে মাত্র 20 দিন। এবং তিনি তার পকেটে টাকা রাখেন না, তার একটাই কারণ, সেটা হচ্ছে তার বাবা পকেটে কখনো টাকা রাখতো না, সেই জন্য তিনিও তার পকেটে টাকা রাখেন না। এক কথা, বাবার অভ্যাসটাই তিনি রপ্ত করেছেন এবং তার যত টাকা প্রয়োজন হয় সব টাকা তার আশেপাশের বডিগার্ডরাই পরিশোধ করে থাকেন। এই জন্য তিনি পকেটে কোনো টাকাই রাখেন না।